কতটা এক্সাইটেড ম্যাডাম, কতটা এক্সাইটেড?
ভীষণ এক্সাইটেড, সবে শুরু, এখনো আমার শুটিং করা হয়নি। শুটিং এর পরে নিশ্চয়ই সবটাই বলতে পারবো যে কেমন লাগলো, কি হলো। বাট এখন মানে আজকে আর কি আমাদের শুভ মুহূর্ত এই ছবিটার, আর খুবই ভালো লাগছে, এক্সাইটেড অ্যাজ অলওয়েজ।
বছরের শেষ, নতুন বছরের শুরু, তো দর্শকরা কি পাবে?
হ্যাঁ, বছরের শেষ, নতুন কাজের শুরু।
নতুন, হ্যাঁ, নতুন বছরে
হ্যাপি নিউ ইয়ার, তার আগে মেরি ক্রিসমাস ইন অ্যাডভান্স। আর তার আগে বলবো যে আমাদের কাজ দেখবেন। এবং আমার অনেক গুলো মানে অনেকগুলো ঠিক নয়, কিছু কাজ আসছে নতুন। তো একটা শুটিং করা আমাদের হয়ে গেছে, আমার ডাবিংও হয়ে গেছে, তো সেটা খুব শিগগিরই আমার মনে হয় অ্যারাউন্ড জানুয়ারি সে কাজটা চলে আসবে তোমাদের সামনে।
কি কিছুটা বলা যেতে পারে?
চরিত্র হচ্ছে আমি এখানে ঋত্বিকদার ওয়াইফের পার্ট করছি। তো ভীষণই এক্সাইটেড, কারণ এটা অন্যরকম এক্সপিরিয়েন্স, এরম ধরনের পার্ট আমি আগে কখনো করিনি। আর ঋত্বিকদা is one of my most favourite অ্যাক্টার্সদের মধ্যে একজন, ভীষণ ভীষণ ওপরে আছে আর কি এই পজিশনটা। তো তার সঙ্গে স্ক্রিন শেয়ার করে করতে পেরে আর কি করতে পারবো ভেবে আমার ভীষণ ভালো লাগছে।
আর ঋতিকা যেহেতু তোমার থেকে বয়সে অনেকটা বড়, এমনিতেও কাজের দিক দিয়ে অনেক সিনিয়র, বকা টকা কি খেয়েছো এই কাজের সময়?
আপাতত খাইনি, দেখা যাক, বকা খেলেও সেটা কনস্ট্রাকটিভ ওয়েতে আমি নেওয়ার চেষ্টা করব। কারণ আমি অ্যাক্টিং তো কোনো ইনস্টিটিউটে শিখিনি, সেই সবটাই ফ্লোরেই শেখা এবং বিভিন্ন সিনিয়র অ্যাক্টার্সদের থেকে শেখা। আমরা যখন সিরিয়ালও করেছি, not even film, সিরিয়ালও করেছি, তখনও মানে সিনিয়র অ্যাক্টার্সদের যাদের সঙ্গে কাজ করেছি সবটাই তাদের থেকেই শেখা। একটু ফ্লোরে থাকলে পরে সবটাই শেখা যায়।
এটা কি প্রথম কাজ ছিল ঋত্বিকদার সাথে?
ইয়েস, এটা প্রথম কাজ।
কিরকম এক্সপিরিয়েন্স?
এক্সপিরিয়েন্স তো এখনো হয়নি, এখনো তো শুটিংটাই হয়নি, কি বলছি আমি, শুটিংটাই হয়নি।
শুটিংটাই হয়নি। ক- আ- কতটা মানে এক্সাইটেড আর কি?
ভীষণই এক্সাইটেড, ভীষণই এক্সাইটেড, because এই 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 সিনিয়র অ্যাক্টার্সগুলোদের আমরা মানে কাজ করতে দেখে বড় হই এবং খুবই ভালো লাগে আর কি এদের। তো তার সঙ্গে কাজ করতে পেরে আর কি এই অপরচুনিটিটা পেয়ে ভীষণ ভীষণ খুশি।
ঠিক আছে।